সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এবারের বার্ষিক পরীক্ষা 2024 সালের যে টাইপের প্রশ্ন করা হবে সেই টাইপের প্রশ্নের উপরে এনসিটিবি একটি নমুনা প্রশ্ন দিয়েছে। চলো দেখে নেওয়া যাক সেই নমুনা প্রশ্নের সমাধানটি। তোমাদের নমুনা প্রশ্নের প্রথমে যে অংশটি থাকবে সেটা হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ, মার্ক থাকবে তোমার 25। তো এখানে প্রত্যেকটি প্রশ্নে 1 মার্ক করে। তো প্রথম 1 নম্বরে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটিতে বলা হয়েছে সব অঞ্চলে মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? তাকে বলে হচ্ছে প্রমিত ভাষা। তো সঠিক উত্তরটি হবে প্রমিত ভাষা। এরপরে তোমাদের 2 নম্বরে যে প্রশ্নটি দিয়েছে এনসিটিবি, সেখানে বলা হয়েছে কোন লোকশিল্পটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচায়ক? এটির উত্তর হবে শীতলপাটির নকশা। 3 নম্বর প্রশ্নটি রয়েছে কাজী নজরুল ইসলাম 11ই জ্যৈষ্ঠ 1306 সালে 24শে মে 1899 ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করে। তো এই অনুচ্ছেদটি কোন ধরনের লেখার বৈশিষ্ট্যকে ধারণ করে? মানে তোমাদের এখানে দেখো অনেকগুলো তথ্য দেওয়া রয়েছে কাজী নজরুল সম্পর্কে, তাই এটির উত্তর হবে তথ্যমূলক। এরপরে তোমাদের একটা কবিতা দেওয়া রয়েছে, নিচের কবিতা অংশটি পড়ে পরবর্তী দুইটা প্রশ্নের উত্তর দাও। সেটি হচ্ছে কেমন কেমন করে বীরডুবুরি সিন্ধু শেষে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। তো এই ছিল তোমাদের কবিতা দুইটা লাইন। বলতেছে যে কবিতাংশের সাথে নিচের কোন কবিতার ভাবগত মিল রয়েছে, মানে তোমার বইয়ের যে কিছু কবিতা পড়েছো তোমরা, সেই কবিতার সাথে কোন কবিতাটির এইটা মিল রয়েছে, এটা আসলে মিল রয়েছে আমি সাগর পাড়ি দেব এই কবিতাটির। তো এরপরে 5 নম্বর প্রশ্নটি ওই উদ্দীপক থেকে যে ভাবগত মিলটি হলো কি? সাহসিকতা ও বিশ্বাস, প্রতিকূলতা ও তারুণ্য, প্রকৃতি ও দেশপ্রেম, দেশপ্রেম ও তারুণ্য। তো সঠিক উত্তরটি হবে তোমাদের সাহসিকতা ও বিশ্বাস। 6 নম্বর রয়েছে কারো কথা সরাসরি বোঝাতে কোন জ্যোতিচিহ্নের ব্যবহার করা হয়? তো তোমরা মনে রাখবে যে কারো কথা সরাসরি ব্যবহার করতে উদ্ধরণ চিহ্ন বা উদ্ধার চিহ্ন ব্যবহৃত হয়। এরপরে 7 নম্বর প্রশ্নটি রয়েছে কুমার শব্দটির প্রতিশব্দ কোনটি? কুমার শব্দটির প্রতিশব্দ হচ্ছে পুত্র। 8 নম্বর প্রশ্ন রয়েছে ছেলেটি ধীরে ধীরে যায় ফিরে ফিরে চায়, এই বাক্যে ফিরে ফিরে কিসের উদাহরণ? তো এই ফিরে ফিরে শব্দটি হচ্ছে ক্রিয়া বিশেষণের উদাহরণ। কোনটি বিবৃতিবাচক বাক্যের উদাহরণ? তো বিবৃতিবাচক উদাহরণটি হবে আমরা খুব দুঃখী মানুষ, এইটা। এরপরে 10 নম্বর প্রশ্নটি দেখো একটা বক্স করে দেওয়া আছে, এর মধ্যে লেখা রয়েছে বিশ্ব পরিবেশ দিবস 2024, এবছরের প্রতিপাদ্য বিষয় করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। তো আমরা জানি এইরকম ছবিযুক্ত যে কোনো কিছুকে ব্যানার বলে। কি বলে? ব্যানার। তাহলে উপরের লেখাটির চারপাশে কোন বিষয়ের সাথে মিল রয়েছে? আসলে এটা একটা ব্যানার। তাহলে রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় নারী মুক্তি বলতে কি বোঝানো হয়েছে? রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনায় নারী মুক্তি বলতে নারীর স্বাধীনতাকে বোঝানো হয়েছে। ১২ নম্বর প্রশ্ন, দেশে দেশে দেওয়াল গাথা রাখবো না কো আর বলতে কবি কি বুঝেছেন? দেশে দেশে দেওয়াল গাথা রাখবো না কো আর বলতে কবি সাম্রাজ্য গড়ে তুলবে এই কথাটি বুঝেছেন। কোনটি প্রমিত ভাষার উদাহরণ? প্রমিত ভাষার উদাহরণটি হবে হচ্ছে আসুক এবার বর্ষা। ১৪ নম্বর, হাইফেন কখন ব্যবহার করা হয়? হাইফেন ব্যবহার করা হয় দুটি শব্দকে এক করতে। ১৫ নম্বর, চেষ্টা করো অনুষ্ঠানে সবাই যেন উপস্থিত থাকে, এটা কোন বাক্যের উদাহরণ? এটা হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্যের উদাহরণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে ষষ্ঠ শ্রেণীতে আগামীতে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তাতে এই ১৫টি যে প্রশ্ন রয়েছে টাইপ, এই ধরনেরই প্রশ্ন করা হবে। তোমরা এই প্রশ্নগুলো আগে দেখে রাখবে, এর পাশাপাশি আরও প্রস্তুত নিতে হবে। তোমাদের সাজেশনমূলক ভিডিও এই চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক Bright Learning Point এই চ্যানেলেই পেয়ে যাবে। তো এই ছিল আজকের তোমাদের ১৫টি প্রশ্নের সঠিক উত্তর। আগামী ক্লাসে আমরা ১৬ থেকে ২৫ এইগুলার উত্তর করে দেব। তো ততক্ষণ পর্যন্ত সবাই সাথেই থাকবে। ধন্যবাদ।